একটা পুরুষ অঙ্গ কেটে দিয়েছে, সেটা নিয়ে বলছি আমি। এখন জুনিয়র সাকিব জীবিত হলেও মৃত। ও ব্যক্তিগতভাবে কেমন মানুষ এটা আপনাদের কাছে বলছি না, ভালো খারাপ সেটা বলছি না, আমি বলছি যে ও কাটছে আমিও কেটে ফেলবো।
এবার জুনিয়র সাকিবকে নিয়ে কথা বললেন প্রিন্স মামুন। দর্শক, আপনারা হয়তো সকলে জানেন বর্তমান সময়ের সবথেকে আলোচিত সমালোচিত নিউজ হচ্ছে জুনিয়র সাকিবের গোপন অঙ্গ কেটে দিয়েছে তার স্ত্রী শিখা। এই বিষয়টি নিয়ে নেটিজেনদের মধ্যে অনেক কথা বলা বলি হচ্ছে, অনেকেই শিখার পক্ষে গিয়েছেন, আবার অনেকেই জুনিয়র সাকিবের পক্ষে গিয়েছেন। কিন্তু দর্শক, এখানে মূল কাহিনীটা কি? এই মূল কাহিনীটা কিন্তু কেউ শুনতে চাচ্ছে না, আর এই মূল কাহিনীটা কেউ জানতেও চায় নাই। কিন্তু দর্শক, এবার আমাদের টিকটকার প্রিন্স মামুন এই ব্যাপারটাকে ক্লিয়ার করে দিয়েছে। আপনারা যদি আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন চোরে চোরে মাসতুতো ভাই যে একটা কথা আছে, এই কথাটার প্রমাণ আজকে আপনারা পাবেন। হ্যাঁ দর্শক, চোরে চোরে মাসতুতো ভাই কথাটা বলার ছোট্ট একটি উদাহরণ আপনাদেরকে দিলে আপনারা হয়তো বুঝতে পারবেন। সর্বপ্রথম আমরা যদি প্রিন্স মামুন এবং জুনিয়র সাকিবের ক্ষেত্রে যাই, প্রিন্স মামুন এবং জুনিয়র সাকিবের ক্ষেত্রে কমন একটা বিষয় হচ্ছে তারা তাদের বয়সের থেকে বড় মহিলাকে বিয়ে করেছে। দর্শক, আপনারা যদি একটু খোঁজ করে দেখেন তাহলে হয়তো এই বিষয়টি জানতে পারবেন। কিন্তু এখানে একটু ডিফারেন্স আছে, সেটি হচ্ছে প্রিন্স মামুন যার সঙ্গে সম্পর্ক করেছে সে হচ্ছে বিশাল বড় লোক, আর জুনিয়র সাকিব যার সঙ্গে সম্পর্ক করেছে সে একটু নিম্নমানের। এই জন্যই এখানে সমস্যাটা হয়েছে। জুনিয়র সাকিব হয়তো বুঝতে পারে নাই যে বিষয়টা এ থেকে এ হয়েছে, তাকে শুধু ভালোবাসা দেখানো হয়েছে, সে ভালোবাসাটা নিয়েই গেছে আর ভাবছে যে ভালোবাসাটা যখন শেষ হবে তখন সবকিছু শেষ হবে। কিন্তু শিখা সেরকম মেয়ে না, শিখা কিন্তু একটা উত্তম কাজ করেছে, এই কথাটাও কিন্তু অনেক নেটিজেনরাই বলেছে। কিন্তু দর্শক, আমরা সেদিকে যাব না, আমি শুধুমাত্র আপনাদেরকে একটু বলে রাখি যে শিখা কিন্তু তার জমি বিক্রি করে এই যে জুনিয়র সাকিব ছিল তাকে নাকি বাইক কিনে দিয়েছে, ক্যামেরা কিনে দিয়েছে, ফোন কিনে দিয়েছে, এমনটি কিন্তু শিখা তার একটি ভিডিওতে বলেছিল। হ্যাঁ দর্শক, সে কিন্তু জমি বিক্রি করে এগুলো দিয়েছে। কিন্তু দর্শক, লায়লার কোনো জমি বিক্রি করা লাগে নাই, কোনো কিছুই করা লাগে নাই। এই জন্য হয়তো লায়লা কোনো কিছু না করেই মামুনকে আপোষে বিদায় দিচ্ছে। কিন্তু দর্শক, আমরা এই বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি না, আমি আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে প্রিন্স মামুন জুনিয়র সাকিবকে নিয়ে কি বলতেছে। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
এখন জুনিয়র সাকিব জীবিত হলেও মৃত, ও জিন্দা লাশ একজন আমার মতে। আপনারা কি জানেন আমি জানি না। ও ব্যক্তিগতভাবে কেমন মানুষ এটা আপনাদের কাছে বলছি না, ভালো খারাপ সেটা বলছি না, আমি বলছি ও একটা মানুষ, একটা পুরুষ, একটা পুরুষ অঙ্গ কেটে দিয়েছে, সেটা নিয়ে বলছি আমি।
আসলে আপনি হয়তো অবগত আছেন যে জুনিয়র সাকিব আসলে shakib khan-এর খুবই একটা অন্ধভক্ত ছেলে। ওর আসলে গোপন অঙ্গই বলবো কেটে দিয়েছে, আসলে আলাদা করে ফেলছে। আসলে এটা আপনি দেখেছেন ইতিমধ্যে, এটা আপনার কাছে মানে ব্যক্তিগতভাবে মানে
এটা কেমন লাগলো এটা তো মানে বহিঃপ্রকাশ করা যাওয়ার মতো জিনিস নাই। এটা যখন আমি চিন্তা ভাবনা করি বা এই নিউজটা যখন সামনে আসে তখন আমার গা শিউরে ওঠে, এই পশম দাঁড়িয়ে যায়। দেখেন এই এখন কিন্তু পশম দাঁড়িয়ে গেছে আমার। কারণ এটা কিভাবে সম্ভব, এতটা মানুষ এতটা পৈশাচিক কীভাবে হতে পারে? একটা পুরুষের পুরুষ অঙ্গটাই তো মেন, এইটাই তো সব, এটার জন্যই তো জীবনে এত কষ্ট, এত কিছু, সব কিছু, কত ধরনের মেনটেন্যান্স, সব কিছু তো এটার জন্যই, আর পেটটার জন্য, আর কিছু তো নাই।
তো একটা মানুষ এই ওর জীবনটা, লাইফটা এখন কি হবে, লাইফটা কি হবে, এর মানে যখন ভাবি তখন শরীর শিরশির করে, পশম দাঁড়ায় যায়। আমি মনে করি যে এটা একদমই খারাপ হয়েছে ওর সাথে, এটা কখনো হবার ছিল না। এটা আসলে এটার তীব্র নিন্দা জানাই আমি এই জিনিসটার।
আসলে আমাদের তো পুরুষ জাতির জন্য আসলে এটা একটা কলঙ্কজনক বিষয় হয়ে দাঁড়াইছে মনে হচ্ছে, বা আমরা অন্যান্য পুরুষরা বা আসলে মা বোন তো সবারই আছে, এরকম কাজ কি আসলে শিখার দ্বারায় আসলে
অবশ্যই এই শিখা যেটা করছে, ওর দেখা দেখি আরও কিছু মানুষ যারা আছে মেন্টাল টাইপের, সাইকো টাইপের মানুষ, তাদের মাথাও কিন্তু এরকম মেন্টালিটি এখন চলে আসছে যে ও কাটছে আমিও কেটে ফেলবো। এখন ওর একটা যদি ভালো বিচার হয়, ভালো কিছু হয়, তখন ওই মানুষগুলো ভয় পাবে আর এগুলো করবে না। আর এখন যে জিনিসটা অনেক বেশি চলতেছে, আর নারীদের কিন্তু অনেক ভালো সুবিধা দিয়ে রাখছে আমাদের গভর্নমেন্ট, এটা কিন্তু খুবই ভালো জিনিস। যারা হচ্ছে অসহায় নারী শিশু, যারা হচ্ছে নির্যাতনের শিকার হচ্ছে, তাদের জন্য ভালো একটা আইন রেখেছে আমাদের সরকার, এটা খুবই ভালো জিনিস, এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু এই ভালো জিনিসটার অপব্যবহার করতেছে অনেক মানুষ, অনেক মানুষ। তো আমি চাই যে এই অপব্যবহারটা যেন না হয়, এটা যেন একটা সুব্যবহার হয়। অ্যান্ড সবাই লক্ষ্য রাখবেন এই জিনিসটার দিকে। আর আমি চাই এই জিনিসটা আর না ঘটুক বাংলাদেশে। এটা এত খারাপ একটা জিনিস, পুরুষ অঙ্গ কেটে ফেলছে। আমরা জাস্ট ব্ল্যাঙ্ক হয়ে গেছি যখন এটা দেখছি, এটা ভাবছি, আমি ভাবলেও আমার গা শিরশির করে, কীভাবে সম্ভব ভাই? এই জন্য আর কিছু বলার নেই আমার।
আসলে নারীর আসলে আইন রয়েছে, পুরুষের কোনো আইন নাই। আপনিও আসলে এটার ভুক্তভোগী, আপনি কি বলবেন যে এটা পুরুষের আইন হওয়া উচিত কিনা?
হ্যাঁ, এটা সরকার যেভাবে ভালো মনে করে, যেটা ভালো হয় সেটা অবশ্যই করবে। আমি মনে করি সবার জন্যই সমান হওয়া উচিত অ্যান্ড সব দিকেই বিবেচনা করা উচিত। যা আছে ভালো আছে আলহামদুলিল্লাহ। আপুদের উদ্দেশ্যে কি বলবো, আপুরা আপনারা তো অনেক মা জাতি, বউ জাতি, বোন জাতি, আপনারা অনেক মহৎ মানুষ। যেমন আমি আমার মায় হচ্ছে আমার জ্বলন্ত প্রমাণ, তিনি আমাকে অনেক কষ্টে গড়ে তুলছে অ্যান্ড এখন হচ্ছে আমি একটা সাকসেসের একটা চূড়ায় আছি, সাকসেসের একটা রাস্তায় আছি, যে সিঁড়িতে আছি। আপনারা যদি সাপোর্ট করেন, সেই সাকসেস আমার লাইফে চলে আসবে খুব শীঘ্রই, লেট হবে না। অ্যান্ড আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, একটা মেয়ে মানুষ চাইলে একটা পুরুষকে অনেক সফল করতে পারে, আর একটা মেয়ে মানুষ চাইলে একটা পুরুষকে নিমিষেই ধ্বংস করতে পারে। সো আমি আমার আপুরা যারা আছেন, আন্টিরা যারা আছেন, সবার কাছে রিকোয়েস্ট করব, এরকম কাজ কখনো করবেন না। আপনার রাগের মাথায় এমন কিছু করবেন না যাতে একটা মানুষের লাইফ ধ্বংস হয়ে যায়। এখন জুনিয়র সাকিব জীবিত হলেও মৃত, ও জিন্দা লাশ একজন, আমার মতে। আপনারা কি জানেন আমি জানি না, ও ব্যক্তিগতভাবে কেমন মানুষ এটা আপনাদের কাছে বলছি না, ভালো খারাপ সেটা বলছি না। আমি বলছি ও একটা মানুষ, একটা পুরুষ, একটা পুরুষ অঙ্গ কেটে দিয়েছে, সেটা নিয়ে বলছি আমি। সো এই ঘটনাটা ভাই আপনাদের সাথেও হতে পারে। সো আপনারাও বি কেয়ারফুল, আপনারাও হাসি ঠাট্টা মস্করা না করে আপনারাও একটু ওকে নিয়ে কথা বলেন, একটু ভালো পোস্ট করেন, ভালো লেখালেখি করেন, মানুষকে একটু সচেতন করেন। আল্লাহ হাফেজ।
তার কথাগুলো আসলে একজন পুরুষ হিসেবে ঠিক আছে, কিন্তু দর্শক আপনারা যদি শিখার দিকে একটাবার লক্ষ্য করেন তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে আসলে এখানে তার মনের ভিতর কতটা রাগ ছিল, তার মনের ভিতর কতটা ক্ষোভ ছিল। কিন্তু দর্শক, এই সব কিছুর ভিতরে আমাদের সমাজটা একটা নষ্টর দিকে চলে যাচ্ছে, আমাদের সমাজটা একটা খারাপ শিক্ষা গ্রহণ করতেছে। আজকে জুনিয়র সাকিব এবং শিখার ক্ষেত্রে হয়েছে, কালকে হয়তো এই ব্যাপারটা অন্য আরো কারোর মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ দর্শক, এভাবেই আমাদের সমাজটা চলে যাচ্ছে নষ্টর দিকে। কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে আমাদের সমাজপতিদের কোনো মাথা ব্যথাই নেই। কে কি করতেছে না করতেছে এটা নিয়ে তাদের কথা বলার কোনো সময়ই নেই। তো দর্শক, জুনিয়র সাকিব এবং শিখার কাজটি নিয়ে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।